ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমণির ভক্তরা জানেন, পশুপ্রেমী পরীর একটি কুকুর আছে, নাম পুটু। আদরের এই কুকুরের সঙ্গে পরীর সখ্যতাও বেশ। তবে পুত্র সন্তানের মা হওয়ার পর পুটুর সঙ্গে দূরত্ব বাড়ে পরীর, যা নায়িকাকে ভাবিয়ে তুলেছে ইদানিং। আর সেই ভাবনা পরীমণি প্রকাশ করেছেন তার লেখনীতে। এক ফেসবুক পোস্টে পরী লিখেছেন, একটি ভুল করেছি আমি, আমার এই পেট এর নাম পুটু। অনেকেই দেখে থাকবেন হয়তো। পুটু আমার সঙ্গে আছে দশ বছর ধরে। আমার ছেলে হবার আগে ও সবসময় আমার সঙ্গে ঘেঁষে থাকতো, আমার কোলের মধ্যে ঘুমোতো। আমার ছেলে আসার পর থেকে পুটুকে সঙ্গে নিয়ে ঘুমায় না। তিনি আরও বলেন, পুটুকে ছেলের সামনেই ধমক দিয়ে দূরে সরিয়ে দিতাম। ইদানিং হঠাৎই আমি খেয়াল করলাম ছেলেও পুটুর সঙ্গে দূর দূর করতে থাকে। এমন ভুল না করার আহ্বান জানিয়ে পরীমণি বলেন, এরপর আমি লেগে পড়লাম ওদের সুন্দর একটি বন্ধুত্ব তৈরি করার। ছেলের সামনে পুটুকে খাওয়ানো, গোসল করানো, আদর করা, কথা বলা, একসঙ্গে ছেলেকে নিয়ে খেলা। আস্তে আস্তে ছেলে অনেকটা স্বাভাবিক আচরণ করা শুরু করলো পুটুর সঙ্গে। আমার ভালো লাগলো। নায়িকা জানান, আমি চেষ্টা করছি, হয়তো ওর ভয় কাটিয়ে উঠবে। আমার মতন এই ভুল কেউ করবেন না আশা করি। বোবা প্রাণী আর বাচ্চারা দুটোই ভীষণ কোমলমতি প্রাণ, বুঝতে দেরি হয়ে গেল আমার।